শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স একটি বিশ্বস্ত স্বর্ণ বিপণী প্রতিষ্ঠান। গুণগত মানসম্পন্ন সোনার গয়না থেকে এখানে হীরের গয়না, এমনকি প্রেশিয়াস স্টোনের গয়নার বৈচিত্র্যে মুগ্ধ হতে হয়। প্রতিটি গয়নার কালেকশন শিল্প সুষমায় ভরপুর। ফলে মনোমুগ্ধকর এই ধরনের গয়নার আকর্ষণ যতটাই নজরকাড়া, ঠিক ততটাই এক্সক্লুসিভও বটে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে এখানে লঞ্চ করেছে অপূর্ব সব গয়নার কালেকশন, অবশ্যই তা বাজেট ফ্রেন্ডলি। রয়েছে সেই সঙ্গে চমক ভরা অফারও। সংস্থার দুই কর্ণধার মিস্টার রূপক সাহা এবং মিসেস অর্পিতা সাহা তাদের অক্ষয় তৃতীয়ার ফেস্টিভ কালেকশন নিয়ে কি বলছেন, চলুন তা শোনা যাক। এদের এই কালেকশনের উদ্বোধনে হাজির ছিলেন টলিউড জনপ্রিয় তারকা জুটি অঙ্কুশ ঐন্দ্রিলা।
আমরা রয়েছি অক্ষয় তৃতীয়ার ঠিক প্রাক মুহূর্তে, আর আমরা পেয়ে গেছি আমাদের সংস্থার অত্যন্ত কাছের দুজন মানুষকে, অত্যন্ত প্রিয় দুজন মানুষকে, অঙ্কুশ এবং ঐন্দ্রিলাকে। বিশ্বাস করা হয় এই অক্ষয় তৃতীয়াতে আমরা যাই করি না কেন সেটা অক্ষয় হয়ে থাকেন। আর এই বিশ্বাস থেকেই আমরা এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা কিছু আমাদের পছন্দ মতো গয়না বা জিনিসপত্র আমরা কালেক্ট করি। আমরা আশা করি তাতে করে দেবী ধনলক্ষ্মী খুশি হবেন, খুশি হয়ে আমাদের ঘরে স্থির হয়ে থাকবেন, আমাদের ঘরে অক্ষয় জৌলসের প্রতীক হয়ে থাকবেন। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সও কিন্তু অক্ষয় তৃতীয়ার উৎসবে মেতে উঠবে। আগামী ত্রিশে এপ্রিল থেকে এগারোই মে অবধি আমাদের প্রত্যেক কোটি শাখা শোরুমে, মানে আমাদের ত্রিপুরাতে যে চারটি শাখা শোরুম রয়েছে, আগরতলা এবং অন্যান্য শাখা শোরুমগুলো, এবং কলকাতায় যে তিনটি শাখা শোরুম রয়েছে, বেহালা, বারাসাত এবং রাসবিহারী এভিনিউ, প্রত্যেক কোটি শাখা শোরুমে কিন্তু আমরা একসাথে সেলিব্রেট করব এই অক্ষয় তৃতীয়া উৎসবে। এই সময় প্রত্যেক কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, আর সোনার গয়না প্রতি গ্রামে থাকছে অক্ষয় তৃতীয়াতে দুশো পঁচাত্তর টাকা করে বিশেষ ছাড়, হীরের গয়নাতে একশো শতাংশ মজুরিতে ছাড়, আর মেগা ড্রতে থাকছে তিন তিনটে স্কুটি। পুরনো গয়না বদলে আপনার পছন্দের নতুন গয়না কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স থেকে নিতে পারেন। যে কোনো জুয়েলার্স এর হলমার্ক গয়না যদি হয় আপনারা একশো শতাংশ ফেরত পাবেন এক্সচেঞ্জ অফারে। ঠিক তেমনি হীরের গয়নাতেও কিন্তু আপনারা একশো শতাংশ ফেরত দিয়ে একশো শতাংশ এক্সচেঞ্জ করে গয়না নিতে পারেন। এইবার অক্ষয় তৃতীয়াতে তুমি কি ধরনের গয়না সবার জন্য রাখছো?
To attract the young generation আমরা অ্যান্টিক কালেকশন খুব একটা লট অফ ভ্যারাইটি অ্যান্ড মানে অনেক ওয়েট ভ্যারাইটিও রেখেছি। তারপর তো ডায়মন্ডস আছে। I mean, diamonds always a girl's best friend.
হুম।
একদম।
So from the design aspect, I think Adikriti and Samudra collection এটা ফুলফিল করে। বিষ্ণুপুর ডিজাইন কালেকশন আছে, তারপরে classic Calcutta, which is the plain yellow gold but with a different twist, মানে it's just not the regular kind you see. Obviously আমাদের আরো ডোকরা কালেকশন, তারপরে টাইমলেস খুব জনপ্রিয় হয়েছে। অল কালেকশনস আমরা একটা ওয়াইড ভ্যারাইটি রাখছি।
বিয়ের গয়নার কালেকশনসও কিন্তু সম্পূর্ণভাবে রয়েছে আমাদের শুভ বিবাহ কালেকশনস বা ক্লাসিক ক্যালকাটা কালেকশন, যে দুটো গয়না বিয়ের গয়নার জন্য একদম আদর্শ।
আপনারা সবাই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সেট, ডায়মন্ড সেট কানে এবং হাতে আমি পরে বসে আছি।
অসাধারণ কোনো ডিজাইন হলে তবেই আমাকে অ্যাট্রাক্ট করে। মানে আমি এটা বলছি খুব সিম্পল ডিজাইন কিন্তু, কিন্তু সিম্পলিসিটির মধ্যে একটা এলিগেন্স থাকে, তো ওইগুলো আমায় খুব অ্যাট্রাক্ট করে।
একদম।
এবং শ্যামসুন্দর এসে আমি ম্যাক্সিমাম সেই ডিজাইন গুলো পাই, তো ওই জন্য আমার খুব ভালো লাগে যে ও মানে ফার্স্ট চয়েস হিসেবে রাখে শ্যামসুন্দর, এখান থেকেই সব নেয়।
অঙ্কুশ ঐন্দ্রিলা থাকছে, চাইবো তাদের সাথে সাথে আপনারাও এই উৎসবে অংশগ্রহণ করুন। আর এই উৎসব সবার জন্য অক্ষয় হয়ে থাকুক, সবার জীবনে অক্ষয় জৌলুসের প্রতীক হয়ে থাকুক।
শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স শুভ অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল থেকে এগারোই মে দু হাজার চব্বিশ।